নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ভারতের সঙ্গে যখন পাকিস্তানের সাময়িক যুদ্ধবিরতি হয়েছে, এই মুহূর্তে এপার থেকে ওপারে, ওপার থেকে এপারে কোনো গোলাগুলি বর্ষণ হবে না। অন্তত আনুষ্ঠানিকভাবে ডিক্লারেশন হয়েছে দুটি রাষ্ট্রের মধ্যে। যদিও পাকিস্তান চালিয়ে যাচ্ছে, বিভিন্ন সূত্রে যা সংবাদ আসছে মাঝে মধ্যেই আসছে সেটা। ঠিক সেই প্রেক্ষিতে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পাকিস্তানের আভ্যন্তরীণ পরিস্থিতিটা কি আমরা বারবার অনুসন্ধান করার চেষ্টা করেছিলাম। আপনারা জানেন, বালুচিস্তান লিবারেশন আর্মি, যারা বালুচিস্তানকে স্বাধীন ঘোষণা করার জন্য মরণ কামড় দিয়েছে এবং সেই মরণ কামড়ে সাংঘাতিক কিছু ঘটনা ঘটছে। গত পরশুদিন গত পরশুদিন আপনাদের জানিয়েছিলাম আমরা, যেখানে দাঁড়িয়ে একাত্তরটি টিম মিলে বালুচিস্তান লিবারেশন আর্মি একান্নটা জায়গাকে টার্গেট করেছে এবং বহু পাকিস্তানিকে হতাহত করেছে, পাকিস্তানি মিলিটারিদের শেষ করেছে, পাকিস্তানের বিভিন্ন ধরনের পুলিশের যে আউটপোস্ট সেগুলোকে দখল করে নিয়েছে, প্রচুর আর্মস ছিনতাই করে নিয়েছে। তার আগের ঘটনা তো আপনারা সবাই জানেন, চোদ্দ জন পাকিস্তান আর্মিকে একদম পুরো এক্সপ্লোসিভ দিয়ে উড়িয়ে দিয়েছে। তার আগে ট্রেন দখল, তার আগে বাস পঁয়তাল্লিশ জন পাকিস্তান মিলিটারিকে নিয়ে বাসটাকে উড়িয়ে দেওয়া, সে সমস্ত কাহিনী আপনারা জানেন। বালুচিস্তান লিবারেশন আর্মি কি বালুচিস্তানকে স্বাধীন ঘোষণা করতে পারবে? কেন তাদের প্ল্যান ছিল যে ভারতের সঙ্গে যুদ্ধ লাগলেই দুদিনের মধ্যে তারা বালুচিস্তানকে স্বাধীন ঘোষণা করবে। সেই মোতাবেক তাদের প্রস্তুতিও চলছিল। বিভিন্ন সরকারি অফিস যেগুলো পাকিস্তানের অধীন আছে বালুচিস্তানের মধ্যে, সেখানে বালুচ লিবারেশন আর্মি তাদের নিজস্ব পতাকা উঠতে শুরু করেছিল। বালুচিস্তান নিজের জাতীয় সঙ্গীত পর্যন্ত ঘরে ঘরে প্রচলন শুরু করে দিচ্ছিল, সেগুলো বাজতেও শুরু করেছিল। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানকার পরিস্থিতি কি সেটা খোঁজ করতে গিয়ে দেখলাম একটা মারাত্মক ঘটনা। রবিবার সকাল সাড়ে পাঁচটা, রবিবার সকাল ঠিক সাড়ে পাঁচটার সময় একটা ঘটনা ঘটলো, যেখানে মানুষটির নাম মুল্লা শরীফ। মুল্লা মুল্লা শরীফ কে ছিলেন জানেন? পাকিস্তান মিলিটারির স্পাই, বালুচিস্তান লিবারেশন আর্মির কর্মকাণ্ড, সেখানে তাদের যুদ্ধ প্রস্তুতি, তাদের লড়াই, তাদের সংগ্রাম, সমস্ত ব্যাপারগুলোকে স্পাই হিসেবে অপারেট করত এই মোল্লা শরীফ। ভোর সাড়ে পাঁচটার সময় সেদিনকে, এই গত রবিবারের কথা বলছি, বালুচ লিবারেশন আর্মি টানা ম্যারাথন একটা জায়গায় তল্লাশি করে এই মোল্লা শরীফকে ধরে এবং সঙ্গে সঙ্গে গুলিবিদ্ধ করে তাকে প্রাণে মেরে দেয়, সঙ্গে সঙ্গে নিকেশ করে দেয়। এবং এই নিকেশের সংবাদটা তারা গতকাল প্রেস বিবৃতি দিয়ে ইতিমধ্যে জানিয়ে দিয়েছে। শুধু সেটা জানালেও একটা জিনিস ছিল যেটা আরও মারাত্মক, সেটা হচ্ছে তারা পরিষ্কারভাবে ফতোয়া জারি করে দিয়েছে যে কোনো রকমভাবে কোনো পর্যায়ে কোনো স্তরে কখনো কোনো বালুচিস্তানের যারা অরিজিনাল বালুচ, তারা পাকিস্তান মিলিটারি বা পাকিস্তান পুলিশ কিংবা পাকিস্তানের কোনো নাগরিকের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে পারবে না। যদি সম্পর্ক রাখে তাদের কিন্তু ফেট হবে, একদম পরিষ্কারভাবে মোল্লা শরীফের ঘটনাটা তারা বলেছেন যে মোল্লা শরীফ মোল্লা শরীফ বেশ কিছুদিন ধরে পাকিস্তানের হয়ে, পাকিস্তান মিলিটারির হয়ে স্পাইংয়ের কাজ করত এবং তারা তারা প্রত্যেকটা বিভিন্ন ধরনের অপারেশন যেগুলো বালুচরা প্রোগ্রাম করছেন সেগুলো তথ্য নিত এবং তথ্য নিয়ে সরাসরি পাকিস্তান মিলিটারি ইন্টেলিজেন্সকে তারা সে খবরটা পাচার করত। এটা অনেক দিন ধরে তারা ট্র্যাক করছিল, ট্র্যাক করতে করতে শেষ পর্যন্ত আইডেন্টিফাই করে এবং আইডেন্টিফাই করে শেষ পর্যন্ত ভোর সাড়ে পাঁচটার সময় যখন সে ঘুমোচ্ছিল সেই সময় অপারেশন চালায়, চালিয়ে তাকে বার করে নিয়ে এসে তাকে সরাসরি গুলিবিদ্ধ করে হত্যা করে পাকিস্তানকে জানিয়ে দেয় যে here is the dead body, নিয়ে যাও তোমরা। মানে এই যে ডেসপারেশন, আমি বলছি ভেবে দেখুন একটু অন্যভাবে। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করছি তার কারণ পাকিস্তানের মধ্যে ঘটনাটা ঘটেছে। ভারতবর্ষের মধ্যে কোনো রাজ্যে যদি কোনো রাজ্য স্বাধীনতা চাইতো আর সেই রাজ্য যদি এইভাবে ভারতীয় সেনাবাহিনীর কোনো ইন্টেলিজেন্স পার্সনকে যদি এইভাবে নিকেশ করতো, ভারতের অবস্থাটা কী হতো? ঠিক সেই পার্সপেক্টিভে পাকিস্তানের অবস্থাটা কী? পাকিস্তান দেখছে, শুনছে, জানছে তাদের ভূখণ্ড বালুচিস্তান আফটার অল এখনও তো পাকিস্তানের মধ্যে রয়েছে, তো সেই তাদের ভূখণ্ডে সেইখানে বালুচ লিবারেশন আর্মি পাকিস্তানের ইন্টেলিজেন্স সোর্স, মিলিটারি ইন্টেলিজেন্স সোর্সকে তারা নিকেশ করে দিচ্ছেন। একদম পরিষ্কার প্রেস বিবৃতি দিয়ে আমি বালুচিস্তান লিবারেশন আর্মি প্রেস বিবৃতিটা আছে, আমি দুটো প্যারা আপনাদের পড়ে শোনাচ্ছি। কি সাংঘাতিকভাবে তারা ওয়ার্নিং দিচ্ছে, বলছে কোনো বালুচিস্তানের কোনো লোক কোনোভাবে কখনো যদি পাকিস্তান মিলিটারি বা পাকিস্তান পুলিশ বা পাকিস্তানের কোনো সরকারি আধিকারিক কারোর সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখে তাহলে তাদের ফেটও কিন্তু হবে মোল্লা শরীফের মতো। বলছে B L A B L A makes it clear to the people of Jiwani and surrounding areas that if any Baloch individuals is seen cooperating with the occupying army, occupying army, পাকিস্তানকে বলছে occupying army, or its subordinate institutions or representatives, whether seen traveling with them or providing vehicles to them, no leniency will be shown. কোন রকম ক্ষমা তাদের করা হবে না। এবং তারপর লিখছে, despite repeated warning, some individuals continue to side with the enemy and are facilitating them by providing vehicles to the coast guard. অর্থাৎ কেউ কেউ হয়তো গাড়ি টাড়ি দিয়ে সাহায্য করছেন। From today onward, from today onward, anyone found aiding or siding with the enemy will meet the same fate as Mullah Sharif. B L A pledges to continue the struggle until the establishment of a free and independent Balochistan. B L A, Balochistan Liberation Army. দেখুন, বালুচিস্তানের এই স্বাধীনতা যুদ্ধে বিদেশি সাহায্য আছে, পাকিস্তান বারবার সেটা ঘোষণা করে, বারবার বলে। এবং এই বালুচিস্তান লিবারেশন আর্মি এই ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ বিরতির এই অবস্থানটাতে তারা খুব কমফোর্টেবল নয়। তার কারণ তারা চাইছিল যে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধটা চলুক এবং তার মধ্যেই তারা স্বাধীনতা ঘোষণা করবে। ফলত এখন যে পরিস্থিতি, পাকিস্তান আবার কিছুটা তার মূল মিলিটারি ফোর্স কিন্তু বালুচ ভূখণ্ডে নিয়ে যাবে। আপনারা জানেন বালুচ ভূখণ্ড একটা বিস্তীর্ণ অঞ্চল, পাকিস্তানের মূল যে ভূখণ্ড তার চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভূখণ্ড বালুচিস্তানের মধ্যে। কিন্তু তাদের একটা ডিসঅ্যাডভান্টেজের দিক হচ্ছে যে তারা জনসংখ্যায় কম, অর্থাৎ পাকিস্তানের যদি বাইশ থেকে চব্বিশ কোটি জনসংখ্যা থাকে, তাদের মাত্র আড়াই কোটি জনসংখ্যা, এখানে ডিসঅ্যাডভান্টেজ। কিন্তু তারা এক একজন সাংঘাতিকভাবে যোদ্ধা যাকে বলে, মানে প্র্যাকটিক্যালি এক একজন এক এক একশো জন পাকিস্তানকে পাকিস্তানিকে রুখে দিতে পারে, আর সাংঘাতিকভাবে ডেয়ার ডেভিল। তাদের সঙ্গে কিছুটা তালিবানদের অ্যাটিটিউডের সম্পর্ক আছে, যদিও বালুচিস্তানরা তারা নিজস্ব একটা স্টাইলে অপারেট করে, তাদের নিজস্ব জাতীয় সঙ্গীত, নিজেদের জাতীয় পতাকা, সমস্ত কিছুই আছে। এবং যেহেতু পাহাড়ি ঘেরা অঞ্চল, পাহাড়ি অঞ্চল, ফলত সেই পাহাড়ি অঞ্চলে তারা কিন্তু পাকিস্তান আর্মিকে নিকেশ করার ব্যাপারে পারদর্শী। সাম্প্রতিককালে যে ভিডিওটা আপনাদের আমরা দেখিয়েছিলাম, যে ভিডিওতে দেখা যাচ্ছে যে পাকিস্তানের একটা গাড়ি একটু উঁচু উপত্যকায় উঠছে, তার পাকিস্তানের চোদ্দো জন মিলিটারি পার্সোনালকে নিয়ে, সেই গাড়িটাকে এক্সপ্লোসিভ দিয়ে উড়িয়ে দিল। এবং সেই এক্সপ্লোসিভ দিয়ে উড়িয়ে দেওয়ার কিছুক্ষণ আগে দেখা গেছে সেখানে বালুচিস্তান লিবারেশন আর্মির প্রচুর সৈন্য, মানে তাদের যোদ্ধা যারা ফাইটার, তারা সেই এলাকাটা এক্সপ্লোসিভ ফিট করছে। এবং সবথেকে ইন্টারেস্টিং যেটা হচ্ছে, পাহাড়ে একটা দুর্গম উঁচু অঞ্চল থেকে সেইটাকে তারাই ভিডিও রেকর্ডিং করেছে। মানে ভিডিও রেকর্ডিং করার কারণটা হচ্ছে তারা যেই অপারেশনটা করেছে সেটা পাকিস্তান আর্মিকে মেসেজটা দিচ্ছে যে we have operated, we have eliminated, তোমাদের আমরা, তোমরা অকুপাই করে রেখেছো বালুচিস্তান, তোমাদের আমরা এলিমিনেট করলাম। Here is a message. এরপর সেই অঞ্চল, সেই দুর্গম পথ দিয়ে কোন পাকিস্তানি মিলিটারি ভেহিকলস যেতে সাহস করবে বলুন তো, যেখানে চোদ্দো জনকে একসঙ্গে উড়িয়ে দিল। ফলত এটা একটা দিক। আরেকটা দিক বারবার আমরা বলি যে বালুচি লিবারেশন আর্মির শিক্ষাগত যোগ্যতাটা কিন্তু সাংঘাতিক। তারা সাংঘাতিকভাবে ইংরেজি বলতে পারে, তারা একদম আধুনিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত এবং তারা আর্থিকভাবে প্রচণ্ড সবল। আর এখানেই পাকিস্তানের সমস্যা সংকট হয়েছে। আড়াই কোটি মানুষ যদি আর্থিকভাবে সবল হয় এবং অত্যন্ত উচ্চশিক্ষিত হয় এবং ডেয়ার ডেভিল হয়, ফলে পাকিস্তানের যে ধরনের মিলিটারি মিলিটেন্সি রয়েছে বা মিলিটারি রয়েছে, যা যে ধরনের ইন্টেলিজেন্স রয়েছে, তাদের পেরে ওঠা মুশকিল। কেননা বালুচিস্তানের ওই পাহাড়ি দুর্গম এলাকাতে তাদের সঙ্গে শেষ পর্যন্ত লড়াইয়ে জেতাটা কঠিন। আর যে ধরনের অ্যাটিটিউড। আমি আজকে এই প্রতিবেদনটা পেশ করছি এই কারণে, গতকাল আপনাদের বলেছিলাম একাত্তরটা গ্রুপ মিলে একান্নটা জায়গায় একসঙ্গে টার্গেট করেছে। আজকে তারা প্রকাশ্যে ঘোষণা করলো আমরা শরীফ মোল্লাকে মেরেছি, তার কারণ সে গোয়েন্দাগিরি করছিল পাকিস্তানের হয়ে এক। দ্বিতীয়ত হচ্ছে কোনো বালুচিস্তানের কোনো নাগরিক যদি কোনো পাকিস্তানির সঙ্গে কোনো সম্পর্ক রাখে তাহলে সেও কিন্তু মোল্লা শরীফ হয়ে যাবে। ফলত এই সংকট কিন্তু এখন পাকিস্তানের মাথায় ঝুলছে। পাকিস্তান যদিও ভারতের সঙ্গে লড়বো লড়বো লড়াই করব, সন্ত্রাসবাদীদের মদত দেবে, কিন্তু এই মুহূর্তে পাকিস্তান কিন্তু বালুচিস্তানের সংকটে কিন্তু আরও দীর্ণ বিদীর্ণ হচ্ছে। ভবিষ্যৎ বলবে কতটা বালুচিস্তান এগোয়, স্বাধীনতা তারা ডিক্লেয়ার করতে পারে কিনা এবং তারা শেষ পর্যন্ত বালুচিস্তানকে পাকিস্তানের মধ্যে থেকে বার করে আনতে পারে কিনা, সেটাই এখন দেখার অপেক্ষায় আমরাও।